গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ হচ্ছে শিবরাত্রি, তো শিবরাত্রি শিব চতুর্দশী দুই। তো এখানে মালা গাচ্ছি, দুটি মালা গেঁথেছি, একটি মেয়ে দেবে শিবলিঙ্গে, একটা আমি দেবো। সমস্ত ফুল টুল নিয়ে রেডি, আর যে মেয়ে যা যা লাগছে সব কিছু রেডি করে রেখেছি। এখানে দেখতেই পাচ্ছ সমস্ত কিছু রেডি করছি শিব শিব পুজো করার জন্য। তো এখানে যা যা কিছু লাগবে এগুলো মেয়ে সব রেডি করছে, আর আমি এখানে পুজোটা বাড়ির পুজো শিব শিব পুজো একসাথেই করব। তো চলো আজকে দিনটি খুব ভালো দিন, শুভ দিন একটি, আশা করি আজকে তোমাদের দিনটি খুব ভালো কাটুক। তো চলো এখানে একটি, আমি তো মোটামুটি ওই শিবলিঙ্গটা আমাদের পুজোর যে ঠাকুরের সিংহাসন তাতেই পুজো করি। তো আজকে একটা বড় কাঁসার থালার মধ্যে এটাকে নামিয়ে পুজোটা করবো, তাতে করে কি সুন্দর করে পুজোটা করা যাবে। তো চলো এটা থালার মধ্যে রেখে ভালো করে পুজো করবো। ঘিটি সব মাখিয়ে নিলাম, আর এখানে নন্দী মহারাজকেও বসিয়ে নিয়েছি, পরিষ্কার করে সব ধুয়ে পরিষ্কার করে পুজো হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ উপাচার কী কী নিয়েছি, সমস্ত কিছু আছে, দই, দুধ, একটু হলুদ জল, কেশর জল, সব কিছু নেওয়া আছে। তো চলো নিয়ম অনুযায়ী করছি, তো হতে পারে একটু আমার যদি ভুল হয় সেটা তোমরা একটু দেখে বুঝে নিও। যদি ভুল হয় জানি না, আমি তো সব পুজো জানি না, হয়তো কেমন করে করতে হয়, নিজের মতন করেই করছি। তো তোমরা কীভাবে করো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এর মধ্যে যদি আমার কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও পারলে আমায় একটু জানিও। তো চলো আজকে অনেক কাজ আছে, আজকে রাত্রেবেলা আবার চণ্ডী পুজো হবে। তো মন্দির গেলে হয়, মন্দির আজকে আমি শিবরাত্রিতে যেতে পারি না, কেননা বাড়িতেই পুজোটা করি। আজকে আসলে নিজের আলাদা করে খাবার করতে হয়, বাড়ির সকলের আলাদা খাবার, তারপরে আবার চণ্ডী পুজো হয়, তো সেই জন্য নানান কাজে কাজে আর মন্দির যাওয়া হয় না। তো ওই জন্য বাড়িতেই পুজোটা করে নিই। এখন তো ফুলের আর বেলপাতা দিয়ে একটা মালা গেঁথেছি, সে ঠাকুরকে পরিয়ে দিলাম, পান পৈতা সব কিছুই দিয়ে দিচ্ছি। মোটামুটি করে ঠাকুরমশাই তো অনেক থাকলে ভালো হতো, তো ঠাকুরমশাইকে তো পাওয়া যাবে না। আজকে রাত্রেবেলা যে চণ্ডী পুজো হবে তখন ঠাকুরমশাইকে ভাবছি একটুখানি এই শিবলিঙ্গটা আরেকবার পুষ্পাঞ্জলি দেবো ঠাকুরমশাইয়ের কাছে। এখন নিজের মতন করে পুজোটা করে নিই। চলো এখানে পুজো হয়ে গেছে, আরতি করছি। এরপর আমার হয়ে গেল, আমার মেয়ে পুজোটা করবে, ও বসে আছে। ওকে বললাম, বলি দাঁড়া আমি সব কিছু করি, আমারটা বসে বসে দেখে নে, তারপরে তুই পুজোটা করবি। আসলে ও তো রেগুলার পুজো করে না, সব জিনিসটা জানে না, ওকে দেখিয়ে বুঝিয়ে দেবো, একসাথে হবে। দেখো আমার মেয়েও পুজো করতে শুরু করেছে। পুজো কমপ্লিট হয়ে গেছে, শাক বাজালে আমাদের পুজো হয়ে গেল। তারপরে আমি যাবো এবার আমার অন্যান্য কাজে। কীরকম লাগলো আমাদের শিব চতুর্দশীর পুজো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকে এবার খাবার দেখো, আজকে ডালিয়া, আলু ভাজা, বেগুন ভাজা, এই হচ্ছে আমার আর মেয়ের খাবার। আর ওদের তো আলাদা করে খাবার হবে, ছেলের, কর্তা, শাশুড়ি মায়ের ওদের আলাদা হবে। একটু হালকা করে খেয়ে নিয়েছি, কেননা চণ্ডী পুজো হতে রাত বারোটা সাড়ে বারোটা এরকম বেজে যাবে। প্রত্যেকবার চতুর্দশী ঠাকুরমশাই এরকম টাইমে আসেন। তো এগুলো আমার কর্তা, ছেলের আর শাশুড়ি মায়ের খাবার। একটু সন্ধেবেলা বেরিয়েছিলাম, বউরা এখানে আমাদের লোকাল যে আছে বউ মেয়েরা তারা সবাই মন্দিরে পুজো দিতে যায়। ওই যেখানে নবকুঞ্জ হচ্ছে তার পাশেই নবকুঞ্জ এসেছিলাম, তো মন্দিরটা ভাবলাম একবার দেখে যাই।
চলো রাত্রে খাবার হচ্ছে, এখন বাজে রাত নটা। ঠাকুরমশাই আস্তে আস্তে মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা ফোন করেছিলাম, তার মধ্যে উনি আসতে পারবেন না। তো রাত্রের জন্য হচ্ছে লুচি আর আলুর দম। তো এখানে আলুর দমটার মশলাটা আমি বসিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা, আদা বাটা আর জিরে গুঁড়ো, হলুদ এসব দিয়ে হচ্ছে। আর লবণ, নুন, লবণ, চিনি এসব তো দেবোই। তো যাই হোক চলো এটা আলুর দমের মশলাটা কষে নিয়ে একটু টমেটো বাটা দিলে কি হয়, খুব সুন্দর একটা বেশ গ্রেভিটা তৈরি হয়। তো মেয়ে একটুখানি হেল্প করছে আমাকে, দুজন মিলেই করছি। ও তো রান্নাবান্না ভীষণ পটু। চলো একটু মিক্সি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আজকে নিরামিষের খাবার একটু ঝাল ঝাল দিলে ভালো হয়, ওই জন্য কাঁচা লঙ্কা বেশ করে বেটে দেওয়া হয়েছে টমেটোর সাথে। আলুর দমটা মোটামুটি কষানো হয়ে গেছে। এরপরে আমি আটাটা, লুচির আটাটাও রেডি করে রেখেছি, ওটা মেখে নিলাম। ঠাকুরমশাইকে ফোন করেছিলাম এর মাঝখানে, ঠাকুরমশাই বললেন যে উনি ঢুকছেন এক ঘন্টার মধ্যে। তাহলে ভালো হয়েছে খাবারটা করে, তাহলে ছেলে মেয়ে কর্তা শাশুড়ি মা এরা খেয়ে নিতে পারবে, সেই জন্য একটু খাবারটা আগে করে নিচ্ছি, তারপর ঠাকুর পুজোর সাতটা করবো। ওপর থেকে একটুখানি মেয়ে তৈরি করেছিল গুঁড়ো মশলা, এটাতে আছে তোমার দারচিনি গুঁড়ো আর একটুখানি রোস্টেড জিরে আর শুকনো লঙ্কা দিয়ে এটা একটু শুকনো ইয়েতে বেটে নিয়েছি মিক্সিতে, শুকনো শুকনো করে, তারপর এটা দিয়ে দেওয়া হলো। এই মশলাটা ওপর থেকে একদম জল ঢালার পরও না আবার আগেও ছড়ানো যায়, আর একটুখানি ওটা দিয়ে নাড়াচাড়া করা যায়। তো আমি আর ওপর থেকে ছড়ালাম না, ওপর থেকে বন্ধ করার আগে ছড়িয়ে দিলাম না, একটা গন্ধটা রয়ে যায়, ওই জন্য ভাবলাম যে জলটা দিয়ে একটুখানি এক ফুট ফুটিয়ে নেব। চলো কীরকম হয়েছে আলুর দমের কালারটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এরপর আরও কাজ আছে, লুচিটা করতে হবে, তারপর আবার ঠাকুর পুজোর স্বাদ, অনেক কাজ। আজ আর নবকুঞ্জ দেখতে যাওয়া হয়নি, একটুখানি সন্ধ্যেবেলায় কর্তার সঙ্গে গেছিলাম, তো তখন এই শিব মন্দিরটা পাশের যেটা তোমার দেখালাম, ওই শিব মন্দিরে গিয়ে একটুখানি প্রণামও করে এলাম। তো সেই জন্যেই যাওয়া, যে পাশে শিব মন্দিরটা আছে, একটুখানি মন্দিরে একটু দেখা করে আসবো। চলো এটা রেডি হয়ে গেছে। আজ কর্তাকেও ডেকেছি, ওকে বললাম আমি একা এত কিছু পারছি না, আর আটাটা না অনেকটা বেশি পরিমাণে মাখা হয়ে গেছে, কারণ আমার দাদা যে পুজোতে হেল্প করে সে দাদাকেও খেতে বলেছি, তো সেই জন্য একটুখানি মানে একটু বেশি আটা নিয়েছিলাম। আর সকালেও রয়ে যাবে, সবাই দুটো একটা করে সকালে বাসি লুচি খাবে, সেই জন্য একটু বেশি করেই মেখেছি। পেরে উঠছিলাম না মাখতে, ওই জন্য কর্তাকে বললাম যে তুমি একটুখানি, আমি ভালো করে সব পাইল করে দিলাম, ও ভালো করে থেসে দিয়েছিলো। তো চলো লুচিটা এখানে আমার মোটামুটি ছাঁকা হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। শেষ বেলায় ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে নিই, এক হাঁড়ি হয়ে গেছে ভর্তি, দেখতে পাচ্ছ তো। গরম গরম লুচি একদম রুল ময়দা দিয়ে, কত বড় হাঁড়ি দেখেছো, হাঁড়ির সাইজ পুরো ভর্তি হয়ে আছে।
আর তেলটাও কমে গেছে, তো আর বেশি নেই বলে আর তেল ঢালছি না, কেননা তখন সেই তেলটা পোড়া তেলটা রয়ে যাবে, সেই জন্য আর তেল দিচ্ছি না, অল্প অল্প করে করছি, একটা একটা করে করছি। প্রথমে চারটে পাঁচটা করে ছাঁকা যাচ্ছিলো, কিন্তু যেহেতু তেলটা কমে গেছে বলে আর অতগুলো হয়ে উঠছে না। আর আজকে হরিনামটা বাড়ি থেকে শোনাচ্ছে, এত সুন্দর হচ্ছে, মানে যত দিন ঘনিয়ে আসছে, মানে নবকুঞ্জে মানে নটা কুঞ্জে ঘুরবে এরপরে, আর দিন অনেকগুলো হয়ে গেল, আজ পাঁচ দিন, তো যত দিন যাচ্ছে তত যেন হরিনামটা জমে যাচ্ছে। যারা এইসব ব্যাপারে বোঝে তাদের মানে বেশ ভালো লাগবে শুনলে। অনেকগুলো হয়ে গেছে, সে ত্রিভুজের মতন বলছিল মেয়ে যে মা ত্রিকোণ আকার করে লুচিটা করো, তো আমার আর সেটা ধৈর্য হলো না বলে পারলাম না, হাঁড়িটা পুরো ভরে গেছে, ভাবছি আরও কয়েকটা অন্য জায়গায় রাখতে হবে। চলো লুচিও কমপ্লিট হয়েছে, আর ঠিক মানে একদম শেষ দু তিনটে আছে, সেই সময় ঠাকুরমশাই এসে হাজির। তো আমি সব কিছু রেডি করে রেখেছিলাম, ঠাকুরমশাই এসে জাস্ট শুরু করে দিয়েছে। এখন বাজে তোমার সাড়ে দশটা, পৌনে এগারোটার মতো বাজে। তো পৌনে এগারোটার ঘড়িটা দেখে এর মধ্যে কর্তার খাওয়া হয়ে গেছে, ও লুচি ছাঁকতে ছাঁকতে কর্তাকে দিয়ে দিয়েছিলাম। মেয়ে তো খায়নি, বলছে মা একটু পুষ্পাঞ্জলি দেবো, আর ছেলেও খেয়েছে। তো এখানে আমার মেয়ে বলছে মা আমি হেল্প করবো, আমি কর, এগুলো তো অন্যদিন তো এটা সেটা খেয়ে নেয় বলে করতে পারে না, আজকে যেহেতু উপোসে আছে বলে কর, তোর মনটাও ভালো থাকুক। এগুলো করতে ও ভালোবাসে, কিন্তু এটা সেটা খেয়ে নেয় বলে করতে পারে না। তো যাই হোক, আজ অনেক পুজোতে হেল্প করেছে আমার মেয়ে, ফল টলগুলো বনিয়ে দিয়েছে, ধূপ সব রেডি করে দিয়েছে। ঠাকুরমশাই এখানে পুজো করতে বসে গেছেন। আর মোটামুটি বারোটা সাড়ে বারোটা বেজে যাবে, কারণ ঠাকুরমশাই যতই রাত হোক আর যতই যাই হোক, তোমাদেরকে আমি আগেও বলেছিলাম এই ঠাকুরমশাইয়ের পুজোটি খুব সুন্দর, এত ধৈর্য সহকারে পুজো করেন, মানে সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। মানে প্রত্যেকটা পুজো একদম নিখুঁত, সুন্দরভাবে নিষ্ঠা ভরে, মানে যত রাত হয়ে যাক, যদি আজ ভোর তিনটেও বেজে যায় তবু ঠাকুরমশাইয়ের পুজোয় কোনো ঘাটতি হবে না। ঠাকুরমশাইয়ের ছেলে সঙ্গে এসেছেন, তার বাবাকে নিয়ে যাবার জন্য। ঠাকুরমশাই সারাদিনটা হয়রান হয়েছেন তো, মন্দিরে শিব পুজোতে একদম ভোর থেকে মন্দিরে বসে থাকা, সেখানে পুজো করেছে। এত রাত্রে আরেক জায়গায় চণ্ডী পুজো ছিল, সেটা সেরে তারপর আমার বাড়ির চণ্ডী পুজো করতে এসছেন। মোটামুটি এখন এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো যাই হোক চলো, ঠাকুরমশাইকে ছেলেকেও আগেই খেতে দিয়ে দিয়েছি, ও কেন আমাদের সাথে রাত করবে, ওকেও দিয়েছি। যে দাদাও এসেছে রাত্রেবেলায়, রাত এতটা রাত হয়েছে দাদা বসে আছে, তাই দাদাকে বললাম তুমিও খাওয়া দাওয়া এখানে করে যাবে। আমি দাদার জন্য খাবার করে নিয়েছিলাম অবশ্য। তো চলো এখন মোটামুটি সাড়ে এগারোটা বেজে পেরিয়ে মানে বারোটা বেজে গেছে। তো এগুলো সব গুটিয়ে গুটিয়ে সব কিছু রেডি করব, তারপরে অন্য কাজ। ঠাকুরমশাইকে একটুখানি খেতে দেবো, এত রাত হয়েছে, ঠাকুরমশাই বলছে আর খাবার ইচ্ছে নেই, কিন্তু না বললে কী হবে, আমার তো একটা দায়িত্ব কর্তব্য আছে, তাকে আমি কী করে অভুক্ত মানুষটাকে ছেড়ে দিয়ে যাই, বা না খাইয়ে কী করে ছাড়বো। তো যাই হোক চলো, আমি এখানে সমস্ত পরিষ্কার করে নিয়েছি, এটি গাফলাতি করলে চলবে না, পরিষ্কারটা আমাকে করতেই হতো। আর প্রসাদটা ভেবেছিলাম ঘরে ঢাকা দিয়ে রেখে দেবো, কিন্তু দেখছি যে না, সামনে হরিনাম সংকীর্তনটা আমাদের এখান থেকে জুড়ে আর এখান থেকে ভাঙে, তো এখন ভাঙার সময়, মানে যে দলটা ভেঙেছে তার এখন আটচালা এসেছে শেষ করার জন্য। তাহলে প্রচুর লোক পেয়েছি, আমি বলি এই সুযোগ তো ছাড়া যাবে না, সকালবেলা বাসি প্রসাদটা এবার কেন করবো, তাহলে এখন টাটকা টাটকা সবাইকে বিলিয়ে দিই। তো চলো প্রসাদটা এখন বিলিয়ে দিই, আর আজকের ব্লগটা এখানে শেষ করি। ভালো থেকো সকলে, গুড নাইট। কেমন লাগলো জানিও কমেন্ট।